ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর Pakhi samahari YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু পাখি রয়েছে। এখানে ময়না পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে। যারা কথা বলা শিখাইতে চান ময়না পাখি, টিয়া পাখি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তা ভিউয়ার্স আমাদের ডেলিভারিটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, Bagerhat bus stand, Bagerhat number এটা। এই যে একজোড়া রিংনেক টিয়া পাখি যাচ্ছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো পাখিগুলো দেখেন খুবই চমৎকার একজোড়া রিংনেক টিয়া পাখি চলে যাচ্ছে বাগেরহাটে। তারপর দ্বিতীয় সেকেন্ড যেই ডেলিভারিটা, এটা হচ্ছে একটা ময়না পাখির বাচ্চা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ময়না পাখির বাচ্চা। ওই যে তো এটা যাচ্ছে হচ্ছে প্রীতম ভাইয়ের কাছে, অভয়নগর, নোয়াপাড়া, যশোর। তো আমরা ভিউয়ার্স একদিনের ভিতরে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 300 আর ঢাকার বাইরে 500। ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হয়, আপনারা জানেন। তো পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে এভাবে বক্সে করে আপনার পাখিটা পাঠিয়ে দিব। তো যারা পাখি নিতে চান তারা নির্দ্বিধায় নিতে পারেন আমাদের থেকে, ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আজকে ফার্স্টে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়না পাখির বাচ্চা। তো যারা কথা বলা শিখাইতে নিতে চান ময়না পাখি, তারা নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল 100% পাহাড়ি ময়না পাখি, দেখলেই বুঝতে পারবেন পাখি ময়না পাখির সাইজটা কত, মাশাআল্লাহ কত বড় সাইজের। তো অনেকে ময়না পাখি খুঁজেন কিন্তু ভালো ময়না পাখি পান না, তার জন্য নেন না। তো আজকের ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো এগুলো খাবারের জন্য কেমন করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো পাখিগুলোকে এখন ছাতু খাওয়াচ্ছি, আর একটু বড় হলে ভাতটা দিতে পারবেন। তো বাসায় যে অবশিষ্ট ভাত থাকে এই ভাতগুলো খাওয়া এগুলো লালন পালন করতে পারবেন। আর এই ময়না পাখিগুলো 100% কথা বলবে, আর এগুলো হচ্ছে 100% চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো যারা পাহাড়ি ময়না খুঁজতেছেন তারা নিতে পারবেন অনলি 11,000 টাকা জোড়া। আর এক পিসও নিতে পারবেন, এক পিস নিলে অনলি 5,500 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ কত চমৎকার পাখিগুলো দেখেন। এই পাখিগুলো নিয়ে আপনারা মাস 6 মাসের ভিতরে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন, কথা বলা শিখাইতে পারবেন। মাস 6 মাস হলেই এগুলা কথা শিখে যাবে। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা চলে যাই রিংনেক টিয়া পাখিতে। দেখতে পাচ্ছেন রিংনেক টিয়া পাখি। তো এখানে দুই জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার পাখিগুলো। দেখুন এগুলো নিয়ে যদি সময় দেন অবশ্যই ট্যাম করাইতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সময় দিলে ট্যাম হয়ে যাবে। পাখিগুলো দেখেন কি মাশাআল্লাহ কি চমৎকার। তো এই পাখিগুলো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 3800 টাকা জোড়া হলে নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম আছে, যারা মেল ফিমেল কনফার্ম পাখি চান ডিম বাচ্চা করাইতে তারা নিতে পারবেন 3800 টাকা। এগুলো ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা টেয়ারা সবই খায়। তো এগুলো সেলফিট হয়ে গেছে। তো যারা সেলফিট বাচ্চা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন এই পাখিগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে আরও একটা পেয়ার রয়েছে, তো এটাও সেম বয়সের। তো এটার বয়স হচ্ছে 4 থেকে 5 মাস। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, নিয়ে কথা শিখাইতে পারবেন। তো দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো দুই জোড়া অ্যাভেলেবেল রয়েছে, 3800 টাকা হলে নিতে পারবেন এক জোড়া। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতর হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। তো যারা ময়না পাখি ও টিয়া পাখি নিতে যাচ্ছেন তো আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে পাখি নিতে চাইলে। তো পাখিগুলো মাশাআল্লাহ দেখেন কত চমৎকার বডি ফিটনেসের পাখিগুলো, খুবই চমৎকার। ঢাকার বাইরে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো যারা আদিত্য বার্ড হাউস থেকে পাখি নিয়েছেন তারা জানেন আমরা একদিনের ভিতর ডেলিভারি করে থাকি। তো ময়না পাখি এবং টিয়া পাখি যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। টিয়া পাখির জোড়া হচ্ছে 3800 টাকা আর ময়না পাখি হচ্ছে 11,000 টাকা। ভিউয়ার্স, তো যারা পাখি নিতে চান দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।